কেমন আছেন বাবা? কেমন লাগছে? অনেক ভালো না? অনেক ভালো লাগছে না? কতদিনের স্বপ্ন আছিল কাকা?
37 বছরের স্বপ্ন ছিল।
37 বছরের স্বপ্ন।
হ্যাঁ
37 বছর, তাই 37 বছর।
হ্যাঁ, 37 বছর পরে যে
প্রিয় দর্শক, আমার এলাকার চাচা
স্বপ্ন বাস্তব হইল।
37 বছর যাবৎ ইতালি যাবে সে স্বপ্ন দেখতেছে। 37 বছর কেন করতেছে? তো এই ভিডিওতে আমি সেই বাতিজা মানে আমারই বন্ধুবর বড় ভাই, তাকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, শুধু তার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করব, আর কিছু না। আপনি আজকে ভিসা পাওয়ার পর কেমন লাগতেছে? বাতিজার প্রতি কতটুকু খুশি?
খুব অনেক খুশি, অনেক খুশি।
অনেক খুশি,
হ্যাঁ ভাই, ভাতিজার আমি দীর্ঘায়ু কামনা করি। অনেক অনেক ভালো লাগতেছে আমার কাছে।
ভালো লাগতেছে না?
জি
হ্যাঁ, বাতিজার বাপে পারে নাই, বাতিজা পারছে। আচ্ছা, যা করে কিছু লাগবে না, এটা একটু হাতে রাখেন।
পাসপোর্ট আমার কাছে আছে, পাসপোর্ট আমার কাছে,
হ্যাঁ, পাসপোর্ট কাছে কাছে আসো, তুমি কাছে আসো। দেখেন প্রিয় দর্শক, 16 তারিখ 11 মাস 2025। এটা আর লাগবে না কাকা, আর কিছু লাগবে না।
পাসপোর্ট
এগুলো আর কিছু লাগবে না, এগুলো বাদ, এগুলো রেখে দাও, এগুলো আমার লাগবে না। ছবি ছবি লাগবে, আমি তো মানে ছবি তো মানে সমস্যা নাই। কারণ আমার জীবনের সেরা ভিডিও আজকে হতে যাচ্ছে, যেখানে একজন ইতালি ভিসা প্রাপ্তি বাবার সমতুল্য চাচা 37 বছর পরে তার ইতালির ভিসা, ইতালি যাওয়ার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। মানে তার কথা শুনে আমার চোখে পানি আসতেছে যে একটা মানুষ কতদিন অপেক্ষা করতে পারে, কতটা চেষ্টা করলে 37 বছর অপেক্ষা করতে পারে, এটা কল্পনা করা যায় না। কাছে আসো, চেহারা মিলাও। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আব্দুল মান্নান চাচা, মুন্সি চাচা। তো ভিসা স্ট্যাম্পিং হয়েছে 18/11/2025, আজকে 19/11/2025, জমা দিছে 16/11, অর্থাৎ মাঝখানে 17 তারিখ 18 তারিখ, 2 দিন পরে তৃতীয় দিন আজকে ভিসা। অবিশ্বাস্য, অকল্পনীয়, তাও এটাই বাস্তব, এটাই সত্য। কাকা, আপনি জমা দিয়েছেন কয় তারিখে?
16 তারিখ ছিলেন।
16 তারিখ, মানে রবিবার।
জি, রোববার। জি,
আজকে ভিসা পাইলেন মঙ্গলবার, না আজকে বুধবার, বুধবার মঙ্গলবার মেসেজ গেছে।
মঙ্গলবার, গতকাল বুধবার, মঙ্গলবার মেসেজ গেছে।
তো এটা কল্পনা করা যায় যে মাত্র 2 দিনের ভিসা? কল্পনা করা যায় না।
না, কল্পনা
আপনি আবার বলেন, ইতালি যাওয়ার স্বপ্ন কত বছর পর পূর্ণ হইল?
37 বছর।
37 বছর। কাকা, আমার কোনো কিছু বলার নাই, আপনি আমার বুকে আহেন একটু।
হ্যাঁ,
আল্লাহ আপনাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবিশ্বাস্য, অকল্পনীয়, রবিবার জমা হয়েছে, আজকে বুধবার, মাঝখানে কি বার গেছে? সোমবার, মঙ্গলবার, মাত্র 2 দিন পরে ভিসা।
মঙ্গলবার।
বাইরে বলেছিলাম শরীফ বাইরে যে ঠিক এই সপ্তাহের মধ্যে আশা করছিলাম, নাহলে সামনের সপ্তাহে এই দেয়ালের সামনে ভিসা সহ ভিডিও করবো। এখন দেখবেন আসল কি ভিসা হয়েছে কিনা। আগে দেখবেন কয় তারিখে জমা হয়েছিল। খোলেন ভাই, পুরো খামটা দেন আস্তে আস্তে, আগে খাম দেয় নই, ভাই সব প্রমাণ দেখতে চায়। আগাও, কাছে আগাও। কয় তারিখে জমা হয়েছিল দেখেন, 16 তারিখ 11 মাস 2025 সাল। এবার বিসমিল্লাহ নামে খোলেন, এটা দিয়ে দেন, এটা লাগবে না। কতটা কনফিডেন্স, কিভাবে খুলতেছে দেখেন। কনফিডেন্স হওয়ার কারণ কি জানেন? যে মধ্যস্থতাকারী তৃতীয় পক্ষ রয়েছে বা যে ভাই কাজ করছে ইতালি থেকে, নাম্বার 1। উল্টে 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 আগে দেখা ছবিটা মেলেনি। ভাই আপনি নিজে তো এম্বাসি নিজে করছেন, আর পাসপোর্ট নিজে উঠেছেন, কেউ তো মাঝখানে যায় না আপনার সাথে।
100%। আর হ্যাঁ হ্যাঁ, না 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 না,
এআই দিয়ে ভিসা করা সম্ভব?
আপনি আপনি
আমার অনেকে কমেন্ট করে যে এআই দিয়ে ভিসা করছে, 2 নম্বর বিষয়, এটা কি 2 নম্বর না 1 নম্বর?
না না, 2 নম্বর প্রশ্নই আছে না।
আচ্ছা এবার দেখো, কাছে আগাও, কবে লাগছে দেখাও। 18/11/2025, 18/25। এরপরও কিছু শিক্ষিত আবাল তারা কমেন্ট করে আইয়া 2 দিন ইতালি ভিসা হয় না, এটা এআই দিয়া ভুয়া ভিসা বানানো। তাদের সম্পর্কে আর কিছু বললাম না, শুধু আবাল বললাম। এই যে শরীফ ভাই, উনি নিজে যাত্রী, আমি কাজ কমপ্লিট করে দিয়েছি, উনি এর ফাইল উনি নিজে জমা দিয়েছে, আলহামদুলিল্লাহ আজকে নিজে উঠেছে। আর ইতালিতে যে আমার পরিচিত মধ্যস্থতাকারী রয়েছে, সে খালি ইয়েস চাপছে, স্পিডের দ্বারা মেসেজ গেছে, ইয়েস চাপছে, আলহামদুলিল্লাহ একদিন পর ভিসা। ভিসা পাওয়ার পরে কেমন লাগতেছে ভাই?
ভাই অত্যন্ত ভালো লাগতেছে যে এই বয়সে চেষ্টা
ভাই ভাই নাম বলা যাবে না, বাইরে একটু ধন্যবাদ দেন।
বাইরে ধন্যবাদ, ঠিক আছে, যে উনি চেষ্টা তদবির করছে, আমাদের একজন সহযোগী ছিল। ইনশাল্লাহ আমি ওনার প্রতি খুবই সন্তুষ্ট যে উনি একটু হার্ড অ্যান্ড সোল চেষ্টা করছে, পেপারস পুপার্সগুলা যেগুলা দরকার ছিল উনি সংগ্রহ করে হ্যাঁ একটা গাইডলাইন দিছে আমাদেরকে। উনি খুব ইয়াং এনার্জেটিক, ওনার ফেসবুকে ছবি আমি যখন দেখি তখন ওনাকে সলমন খান বললে খারাপ হয় না, ঠিক আছে, মাশাল্লাহ ভালো লাগছে আমাদের নীলু কিনলো, ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা, আর আপনি ইতালি যাওয়ার স্বপ্ন কতদিন যাবত ইচ্ছা ছিল?
স্বপ্ন অনেক আগে থেকে, কিন্তু আসলে আমি ওইভাবেই করিনি।